প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। পুরো বাংলাদেশ যখন রাসেল ভাইপার সাপের বিস্তারে চিন্তিত, ঠিক সে সময় আমরা আপনাদের এমন একটা দোয়া শিখাবো যা পাঠ করলে রাসেল ভাইপার সহ সকল প্রকার বিষাক্ত প্রাণী থেকে নিরাপত্তা লাভ করবেন ইনশা আল্লাহ। এমনকি এই দোয়াটি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে পাঠ করলে ক্ষতিকর প্রাণীরা আপনার কাছ থেকে দৌড়ে পালাবে। হজরত আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়া তিনবার পড়বে, আল্লাহ তাআলা তাকে সমস্ত প্রাণী, বিশেষ করে সাপ, বিচ্ছু প্রভৃতি বিষাক্ত ও কষ্টদায়ক প্রাণীর অনিষ্ট থেকে রক্ষা করবেন। দোয়াটি হচ্ছে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আমি আবার বলছি, খেয়াল করেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আবার বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। দোয়াটির অর্থ হচ্ছে, আল্লাহ তাআলার নিকট আমি তার সম্পূর্ণ কালামের ওয়াসিলায় আশ্রয় প্রার্থনা করি সে সকল অনিষ্ট হতে যা তিনি সৃষ্টি করেছেন। পরিশেষে বলতে চাই, দোয়াটি নিয়মিত আমল করার সাথে সাথে অবশ্যই সতর্ক হয়ে চলাফেরা করবেন। এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে ভালো রাখবেন ইনশাআল্লাহ।